কে কে ন করা যাবে জামাত ইসলামকে কিনা যাবে না যাওয়া জামা আলী তাদের সে টাকাগুলোকে এখন ইনভেস্ট করছে সেই দলের পেছনে যে দলগুলোকে কেনা যায় আওয়ামী লীগকে প্রথমেই মানবতা লঙ্ঘনকারী দল হিসেবে এটাকে নিষিদ্ধ করা উচিত ফার্স্ট আপনি যে বলছেন যে বিরোধী পক্ষ বা মানে অপজিশন জামাত ইসলামকে বলছে যে গুপ্ত সংগঠন গুপ্ত ইস অ্যাবসলিউট রাবিশ রাবিশ আমি মনে করি ভেরি ওপেন ট্রান্সপারেন্ট কোন সংগঠন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যদি থেকে থাকে জামায়াতে ইসলাম ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ওদের গুপ্ত সংগঠন কেন হবে ওদের বিরুদ্ধে এটা প্রপাগ্যান্ডা ইটস প্রপাগ্যান্ডা এটা এই যে এত বছর ষোলো বছর যে টাকাগুলো চুরি করে আওয়ামী লীগ নিয়ে গেছে সেই টাকা কিছু অংশ তারা এখন ইনভেস্ট করছে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এবং কিছু কিছু দলকে তারা কিনে নিচ্ছে তাদের পারপাস সার্ভ করার জন্য জামাত ইসলাম ইট ইজ নট দ্যাট ইজি টু বাই জামাত ইসলাম প্রতিটি দলকে কেনা যাবে জামাত ইসলামকে কেনা যাবে না জামাত ইসলামকে এত আসেই না জামাত ইসলামকে কেনা যাবে না তাহলে জামাত ইসলামকে যদি কেনা না যায় কাকে কেনা যায় সেই দলগুলোকে কেনা যাবে যে দলগুলোকে যেই দলের নেতারা রাজনীতিকে পেশা হিসেবে তাই সে জীবিকা নির্বাহ করছে রাজনীতিকে পেশা হিসেবে মনে করে সেই দলগুলোকে কেনা যাবে আর সেই দলগুলোকেই এখন আওয়ামী লীগ অর্থাৎ চলে যাওয়া হটিয়ে দেওয়া যারা এখান থেকে পালিয়ে গেছে আমি হটিয়ে দেওয়া কেনগুলো পালিয়ে যাওয়া সেই পালিয়ে যাওয়া আওয়ামী লীগ তাদের সে টাকাগুলোকে এখন ইনভেস্ট করছে সেই দলের পেছনে যে দলগুলোকে কেনা যায় কিন্তু জামাতে ইসলামকে কিনতে পারবে না ইটস নট পসিবল ইম্পসিবল এই যে সংস্কার সংস্কারের ফার্স্ট ক্রাইটেরিয়া হবে যুদ্ধ অপরাধীদের নামে যেভাবে পুরো জাতিকে কাঁপিয়েছিল ষোলো বছর আমি বলবো আওয়ামী লীগকে প্রথমেই এই যে সংস্কারের নামে এটা ফার্স্ট যেটা করা দরকার আওয়ামী লীগকে স্বৈরাচারী নয় শুধু শুধু মানবতা লঙ্ঘনকারী দল হিসাবে এটাকে নিষিদ্ধ করা উচিত ফার্স্ট যদি একটি দলকে যদি নিষিদ্ধ বা অবৈধভাবে যদি ওকে ঘোষণা দেওয়া হয় তাহলে ও নির্বাচন আসবে কিভাবে জামায়াতি ইসলামীকে তো নিষিদ্ধ করা হয়েছিল এটা কি নতুন নাকি আরো কয়েকটা দলকে তো অতিথি নিষিদ্ধ করা হয়েছিল জামায়াতি ইসলামকে তো নিষিদ্ধ করা হয়েছিল দু হাজার টোয়েন্টি ফোরেই তো এই 2025 এ আওয়ামী লীগের তো তাদের মানবতার লঙ্ঘনের জন্য এই অপরাধীদের তাদেরকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত তারপরে বাকি সংস্কার আসবে আগে ওদেরকে নিষিদ্ধ করা উচিত আর নির্বাচন আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগের নামে আসা এটা হবে সবচেয়ে জঘন্যতম একটা কাজ সেই শহীদ হওয়া সেই ছাত্রদের রক্ত উপরে দাঁড়িয়ে আমি বিশ্বাস খাতগোতার সেই সূর্য জামাত ইসলামকে কেনা যাবে না পালিয়ে যাওয়া আওয়ামী লীগ তাদের সে টাকা এখন ইনভেস্ট করছে সেই দলের পেছনে যে দলগুলোকে কেনা যায় আওয়ামী লীগকে প্রথমেই মানবতা লঙ্ঘনকারী দল হিসাবে এটাকে নিষিদ্ধ করা উচিত ফার্স্ট